পরিবেশবিদ্যার আরেকটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আলোচনা করব এনভায়রনমেন্টাল মুভমেন্ট ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন পরিবেশীয় আন্দোলন নিয়ে। তো এই ভিডিওতে যে আন্দোলনগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, অবশ্যই এই আন্দোলনগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে কিন্তু অবশ্যই একটি বা দুটি প্রশ্ন আপনার পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তো প্রথমে যে আন্দোলনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে চিপকো আন্দোলন। চিপকো কথার অর্থ হচ্ছে গিয়ে জড়িয়ে ধরা। তো দেখুন যে চিপকো আন্দোলন কি, যে উনিশশো তিয়াত্তর সালে বর্তমানে উত্তরাখণ্ডের গাড়োয়াল জেলার মন্ডল গ্রামে গাছ কাটার বিরুদ্ধে একটি স্বতঃস্ফূর্ত অহিংস আন্দোলন গড়ে ওঠে। এটি চিপকো আন্দোলন নামে পরিচিত। তো অবশ্যই এখান থেকে আপনাদের মনে রাখতে হবে চিপকো আন্দোলন কোথায় কবে গড়ে উঠেছিল, সালটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তো চিপকো কথাটি অর্থ হচ্ছে কি জড়িয়ে ধরা বা চেপে ধরা। ঠিকাদাররা গাছ কাটতে এলে গ্রামবাসী মহিলারা গাছ জড়িয়ে ধরতো, এর ফলে ঠিকাদাররা গাছ কাটতে পারতো না। গান্ধীবাদী নেতা শ্রী সুন্দরলাল বহুগুণা, শ্রী চণ্ডীপ্রসাদ ভাট, সরলা বেন, মীরা বেন ছিলেন এই আন্দোলনের অন্যতম নেতা ও নেতৃত্ববৃন্দ। এই আন্দোলনকে উনিশশো সপ্তাশি সালের রাইট লাভ লাইভহুড অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত করা হয়। তো এখানে যে পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তো চিপকো আন্দোলন থেকে আপনারা পড়বেন চিপকো আন্দোলন কত সালে শুরু হয়েছিল, কোথায় শুরু হয়েছিল, এই জায়গাটার নাম মনে রাখতে হবে। পাশাপাশি এই আন্দোলন যে লাই রাইট লাইভহুড অ্যাওয়ার্ড সম্মানিত করা হয়েছিল কত সালে, এই আন্দোলনে কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন, এইগুলো জিনিস কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট যেটা হচ্ছে অপিক্য আন্দোলন। তো এই অপিক্য আন্দোলনটি ঘটেছিল আঠারোশো সরি উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে কর্ণাটকের সিরিসি অঞ্চলের সলকানি বনাঞ্চলে। তো এটাও কিন্তু গাছ কাটার বিরুদ্ধে একটা অহিংস আন্দোলন। তো কি বলবো, উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে কর্ণাটকের সিরিসি অঞ্চলের সলকানি বনাঞ্চলে গাছ কাটার বিরুদ্ধে অহিংস আন্দোলন গড়ে ওঠে। এটি অপিক্য কথাটির অর্থ হচ্ছে গভীরভাবে জড়িয়ে থাকা। তো এখানে দেখুন চিপকো কথার অর্থ জড়িয়ে ধরা আর অপিক্য কথার অর্থ হচ্ছে গভীরভাবে জড়িয়ে থাকা। এই আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন পাণ্ডুরাম এ পাণ্ডুরাও হেগড়ে। তো অবশ্যই এই আন্দোলন নেতৃত্বের নামটা মনে রাখতে হবে, আর কত সালে ঘটেছিল সেই সালটাও অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট যেটা হচ্ছে দাসলি গ্রাম স্বরাজ মণ্ডল আন্দোলন, সেটা হচ্ছে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে দাসলি গ্রাম স্বরাজ মণ্ডল নামে একটি সংগঠন স্থাপিত হয়। এই সংগঠনটি উত্তরপ্রদেশের গাছ গাছের গুড়ি কাটা, এখানে গুলি কথাটা হয়েছে মিস্টেক, গুড়ি হবে কথাটা আপনারা ঠিক করে নেবেন, গুড়ি কাটা ব্যবসায়ীদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করে। এই আন্দোলন পরিচালনা করেছিলেন চণ্ডীপ্রসাদ ভাট বা ভট্ট। তো এই চণ্ডীপ্রসাদ ভট্ট কি দাসলি গ্রাম স্বরাজ মণ্ডলের সঙ্গে যুক্ত, কত সালে হয়েছিল? উনিশশো চৌষট্টি সালে। অবশ্যই এটা মনে রাখতে হবে আপনাদেরকে। নেক্সট যেটা হচ্ছে নিশ্চুপ উপত্যকা আন্দোলন বা silent valley আন্দোলন বা silent valley movement. তো কেরালার পালাঘাট জেলার কান্দিপূজা নদী উপত্যকায় ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে ঢাকা উপত্যকার নাম সাইলেন্ট ভ্যালি। এটা অবশ্যই মনে রাখতে হবে। কোথায় অবস্থিত? সেটা হচ্ছে কেরালা, কেরালা রাজ্যে অবস্থিত। আর কোথায় সাইলেন্ট ভ্যালিতে কোন নদীটি অবস্থিত? সেটা হচ্ছে কান্দিপূজা নদীটি অবস্থিত। এটুকু মনে রাখতে হবে। তাছাড়া কি এই পাহাড়ি অরণ্য সংকুল পরিবেশ এত শান্ত ও নিস্তব্ধ যে একে সাইলেন্ট ভ্যালি বা নিস্তব্ধ উপত্যকা বলে। তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধী উনিশশো পঁচাশি সালে একে জাতীয় উদ্যানরূপে ঘোষণা করেন, যা এখন সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক নামে পরিচিত। তো এখান থেকে যে প্রশ্নগুলো আপনাদেরকে বা যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, নিশ্চুপ উপত্যকা কোথায় অবস্থিত, সেখানে কোন নদী অবস্থিত, তাছাড়া কি সাইলেন্ট ভ্যালি আন্দোলনে যে সাইলেন্ট ভ্যালি উপত্যকাটি অবস্থিত সেখানে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক করেছিলেন কে, কত সালে করা হয়েছিল, এগুলো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন যেটা হচ্ছে গিয়ে টপিক বিষ্ণোই আন্দোলন। তো বিষ্ণোই কি, দেখুন যে সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে রাজস্থানের যোধপুরের রাজা তার মন্ত্রীদের গাছ কাটা গাছের কাঠ জমা করার নির্দেশ দেন। রাজ্যের কর্মচারী এবং মন্ত্রীগণ গ্রামের নিকটবর্তী বনের গাছ কাটতে কাটার উদ্দেশ্যে যায়। তখন বিষ্ণোই জাতির গ্রামবাসীরা গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। একজন বিষ্ণোই মহিলা যার নাম হচ্ছে অমৃতা দেবী গাছকে জড়িয়ে ধরেন এবং রাজার কর্মচারীদের বলেন গাছ কাটার পূর্বে তাকে কাটতে হবে। তখন রাজার কর্মচারী এক নিষ্ঠুর অমানবিকতার পরিচয় দেন। তারা অমৃতা দেবী সহ গাছ কেটে ফেলেন। এমনকি অমৃতা দেবীর তিন কন্যা এবং শতাধিক বিষ্ণোই গ্রামবাসীদের হত্যা করেছিলেন। পরিবেশ রক্ষার স্বার্থে এই মর্মান্তিক হত্যার চিত্র আমাদের সম্মুখে উপস্থাপিত হয়। তো এখানে দেখুন যেটা মনে রাখতে হবে, বিষ্ণোই আন্দোলন কত সালে হয়েছিল? সতেরোশো একত্রিশ সালে। কোথায় ঘটেছিল? রাজস্থানের যোধপুরে। পাশাপাশি আপনাদেরকে মনে রাখতে হবে এই বিষ্ণোই আন্দোলনে যিনি শহীদ হয়েছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে অমৃতা দেবী। অবশ্যই এগুলো জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট যেটা হচ্ছে গিয়ে Narmada bachao aandolan। তো Narmada bachao aandolan কি? নর্মদা নদীতে তিন ত্রিশটি বড় বাঁধ ও একশো পঁয়ত্রিশটি মাঝারি বাঁধ তৈরি করে যে কর্মসূচি নেওয়া হয়েছিল তার মধ্যে সর্দার সরোবর ড্যাম সবচেয়ে বেশি বড়। দু হাজার সালের আঠেরোই অক্টোবর সুপ্রিম কোর্টে সর্দার সরোবর বাঁধকে একশো আটত্রিশ মিটার উঁচু করার ছাড়পত্র দিয়েছিলেন। মেধা পাটেকর, বাবা আমতে, অরুন্ধতী রায় বলেন এই হলেন এই আন্দোলনের নেতৃত্ব নেতৃত্বস্থানীয় ব্যক্তি। তো এখানে Narmada bachao aandolan কত সালে? সেটা দু হাজার, সেটা হচ্ছে গিয়ে এটা সুপ্রিম কোর্টে সর্দার সরোবর বাঁধ করার উঁচু করার এটা ছাড়পত্র দিয়েছিল, তো এটা মনে রাখতে হবে। তাছাড়া Narmada বাঁচাও আন্দোলনের সঙ্গে কারা কারা যুক্ত ছিলেন? মেধা পাটেকর, বাবা আমতে, তারপর হচ্ছে অরুন্ধতী রায়, এদের নাম কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে baliya pal aandolan।
দেখুন, এই বালিয়াপাল আন্দোলনটা কি? ভারত সরকার উনিশশো উনআশি সালে উড়িষ্যার বালেশ্বর জেলার সমুদ্র উপকূলবর্তী বালিয়ারি সরি বালিয়াপাল ও ভোগরাই ব্লকে সামরিক ঘাঁটি তৈরি তৈরির বিরুদ্ধে ভারতে প্রথম প্রতিবাদ হয়েছিল। সেটা হচ্ছে কত? আর সেটা কোথায়? উড়িষ্যার বালেশ্বর জেলায়। তো এটা কি? বালিয়াপাল আন্দোলন, এটুকু মনে রাখতে হবে। তারপর হচ্ছে mitti bachao aandolan, এটা কোথায় ঘটেছিল? মধ্যপ্রদেশের হোশাঙ্গাবাদ জেলার তাওয়া নদীতে উনিশশো সাতাত্তর সালে ড্যাম তৈরির কাজ শেষ হয়। এই আন্দোলন ভারতে ব্ল্যাক কটন সয়েল এলাকার বড় সেচ প্রকল্পের ক্ষতির দিকে সকলের দৃষ্টি আকর্ষণ করে। তো এই mitti bachao aandolan কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল, এটুকু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে গঙ্গা কর্ম পরিকল্পনা, যেটাকে আমরা বলি Ganga action plan. সেটা কি? সুদূর গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা বঙ্গোপসাগর পড়া পর্যন্ত গঙ্গা তীরে সাতাশটি বড় বড় তিয়াত্তরটি ছোট বড় গড়ে শহর গড়ে ওঠে। এসব নগর ও শহরের বাড়ি, কলকারখানা ও রাস্তার ময়লা জল এবং বর্জ্য পদার্থ নর্দমা হয়ে গঙ্গায় এসে পড়েছে, ফলে গঙ্গার জল দূষিত হচ্ছে। এই দূষণের হাত থেকে রক্ষা গঙ্গার জলকে রক্ষা করার জন্য যে পরিকল্পনা করা হয়েছিল তাকে Ganga action plan বলা হয়। সেটা হয়েছিল কত সালে? উনিশশো পঁচাশি সালে। এটুকু অবশ্য আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট যেটা হচ্ছে গিয়ে সুন্দরবনে ও হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দু হাজার সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনে কেন্দ্রীয় সরকার ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের উদ্যোগে নিয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চ, ব্যক্তি এবং সংগঠনগুলি সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভে বিদ্যুৎ স্থাপনের বিরুদ্ধে জনমত গঠন করেন। পূর্ব মেদিনীপুর জেলার হরিপুরে দু হাজার ছয় সালে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কথা জনসম্মুখে এলে পরমাণু চুল্লি বিরোধী জীবন জীবিকার ভিটে মাটি বাঁচাও কমিটি এবং জোরদার আন্দোলন গড়ে তোলে। এটুকু মনে রাখতে হবে আপনাদেরকে। নেক্সট যেটা হচ্ছে Bhopal gas tragedy প্রতিবাদ। তো এটা কি উনিশশো চুরাশি সালে, এটা সম্পর্কে আপনাদের সামনে আগেও আলোচনা করা হয়েছিল। তো ইউনিয়ন কার্বাইড কীটনাশক প্ল্যান্ট থেকে মারাত্মক গ্যাস লিক হওয়ার ফলে পরে যার ফলে হাজার হাজার মৃত্যু এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের পরিণতি হয়েছিল। ক্ষতি ক্ষতিগ্রস্তের জন্য ন্যায় বিচার এবং শিল্প সুরক্ষার জন্য কঠোর প্রণবিধানের দাবিতে বিক্ষোভ হয়েছিল। এটাই হচ্ছে Bhopal gas tragedy বা Bhopal gas tragedy প্রতিবাদ। তো এটুকু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এই যে পরিবেশীয় আন্দোলনগুলো, অবশ্যই আপনাদেরকে সালটা, এই আন্দোলনের সঙ্গে কারা যুক্ত ছিলেন, এটুকু কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করব। ধন্যবাদ।